আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা 24 ব্যাচ আছো, যাদের স্বপ্ন ছিল পাবলিক ইউনিভার্সিটি বা কোনো কারণে চান্স মিস গেছে, তোমার প্রিপারেশন হয়তো গ্যাপ ছিল বা কোনো একটা কারণে পরীক্ষার হলে তুমি ভালো একটা পারফর্ম করতে পারো নাই, তো তাদের জন্য কিন্তু এখনও আরও একটা সুযোগ রয়েছে। তোমরা কিন্তু সেকেন্ড টাইম দেওয়ার সুযোগ পাচ্ছ বেশ কিছু সুনামধন্য ইউনিভার্সিটিতে। তো শুধুমাত্র দেখা যাচ্ছে ঢাবি বাদে সব জায়গাতে তোমরা প্রায় সেকেন্ড টাইম দিতে পারতেছো, ঠিক আছে? শুধুমাত্র চবিতে তোমার 3 মার্ক কাটা যাবে, বাকিগুলোতে কিন্তু কাটা যাবে না অন্যান্য ইউনিভার্সিটিতে। তো এখানে তোমাদের কিন্তু একটা বড় একটা সুযোগ। তো সেকেন্ড টাইম দিচ্ছ মানেই তোমাকে প্রথমবারের থেকে অবশ্যই বেটার হইতে হবে, বেস্ট হইতে হবে, ঠিক আছে? প্রথমবার যে ভুলগুলো করছো বা যেভাবে প্রিপারেশন নিচ্ছ ওভাবে হলে হবে না। তোমার প্রথম দিকে হয়তো গ্যাপ ছিল বা কোনো একটা কারণে তোমার অবশ্যই গ্যাপ ছিল, যে কারণে তুমি হয়তো আশানুরূপ মার্ক পাও নাই, চান্স হয় নাই, ঠিক আছে, বাট যাদের 60% মার্ক আসে নাই তাদের মোটামুটি প্রিপারেশন কিন্তু মোটামুটি কমই ছিল। তোমার যদি একটা পরীক্ষার হলে তুমি সহজ জিনিস ভুল করে আসো, প্যানিক হয়, সেটা ভিন্ন কথা, বাট যাদের প্রিপারেশন গ্যাপ ছিল তারা যদি আবারও আগের মতোই কাজ করে তাহলে তো আলটিমেটলি হবে না। তো তোমাকে এবার প্রিপারেশনটাকে একটু বেটার ওয়েতে নিতে হবে বা আগের থেকে একটু বেটার ওয়েতে যেন প্রিপারেশন হয় সেটা তোমাকে খেয়াল রাখতে হবে। তো তোমার প্রিপারেশনগুলো যেভাবে গুছাবা বা একটা অ্যাডভান্স প্রিপারেশন নিতে হলে যে বইগুলো পড়া দরকার বা যেভাবে পড়া দরকার সেটা আমি শেয়ার করি, তো অবশ্যই সেকেন্ড টাইমে তোমাদের জন্য উপকার হবা। দেখো, তোমরা ফার্স্ট টাইমে কিন্তু অত বেশি সময় পাবো না, নাজেহাল অবস্থা হয়ে যায়, বুঝতে বুঝতে তোমাদের পরীক্ষা কিন্তু শেষ হয়ে যায়। বাট এবার যেহেতু তোমরা পরীক্ষা দিছো, অনেকগুলো পরীক্ষা দিছো, নিজেদের মধ্যে কিন্তু অলরেডি অনেক অভিজ্ঞতা তোমরা আছে, তাই না? পরীক্ষার কেমন হয়, পরীক্ষার পরিবেশ কেমন, সবগুলো সম্পর্কে তোমরা অবগত। তো অবশ্যই প্রথম থেকে শুরু করো বেস্টভাবে, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো আমরা চলো বই বুক লিস্টগুলো দেখি যে একটা বই আসলে কীভাবে পড়বা বা কোন বইগুলো দেখা উচিত সেটা একটু আলোচনা করি। দেখো ফিজিক্সের ক্ষেত্রে, তো ফিজিক্সের ক্ষেত্রে তুমি যদি ভার্সিটি কেন্দ্র করো, ভার্সিটিকে যদি টার্গেট করো, সেই ক্ষেত্রে তুমি যদি শুধুমাত্র মূল বইটা স্কিপ করে অন্যান্য যে সহকারী বইগুলো আছে, কোশ্চিন ব্যাংক বা অন্যান্য যে বইগুলো সেগুলো যদি ভালো করে দেখো তাও কিন্তু অনেকটা কভার হয়ে যায়। বই থেকে তোমাদের কি করতে হবে, বই থেকে তোমাদের যে সূত্রগুলো, মাত্রাগুলো, এই যে বৈশিষ্ট্য টাইপের প্রশ্নগুলো, থিওরি রিলেটেড প্রশ্নগুলো তোমাদের মূল বই থেকে পড়তে হবে, ঠিক আছে? থিওরি রিলেটেড যে প্রশ্নগুলো সেগুলো তোমাদের মূল বই থেকে পড়তে হবে এবং মূল বইয়ের যে অনুশীলনী সেটা তোমাকে পড়তে হবে ফিজিক্সে। পাশাপাশি তুমি যদি আরও একটা বেস্ট দেখো ফিজিক্সে তুমি ভালো করতে চাও তার মানে তোমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তাহলে প্র্যাকটিস করার জন্য অবশ্যই তোমাকে দেখতে হবে যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা টাইপ ওয়াইজ প্রশ্ন, অধ্যায়ভিত্তিক টাইপ ওয়াইজ প্রশ্ন। তো অধ্যায়ভিত্তিক টাইপ ওয়াইজ প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলো আমাদের সলভ করা দরকার। তো এর ক্ষেত্রে তুমি কি করবা, আসপেক্ট ফিজিক্সের প্রশ্নগুলো দিতে পারো। তো এই যে আসপেক্ট ফিজিক্স বা জয়কলি বিচিত্রা, এই দুইটা বই প্রায় কাছাকাছি বলতে গেলে। এখানে কি করা থাকে, টাইপ ওয়াইজ কিন্তু ভাগ করা দেওয়া থাকে, ঠিক আছে? তো একটা ভেক্টর যদি বলি, তো ভেক্টর থেকে কয়টা টাইপের প্রশ্ন আসতে পারে সেই টাইপগুলো আলাদাভাবে ভাগ করে দেওয়া আছে এবং ওই টাইপ থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কোন কোন প্রশ্ন আসে সেগুলো সবগুলো কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? তো তোমরা এই বইটা অবশ্যই কালেক্ট করতে পারো। যারা ফিজিক্সে একটা ভালো মার্ক তো চাও, ফিজিক্সের কনসেপ্টটা ক্লিয়ার রাখতে চাও টাইপ ওয়াইজ, তাদের জন্য কিন্তু এই বইটা অনেক বেশি হেল্পফুল হবে। যদি এই বইটা না থাকে তাহলে কি করবা, তাহলে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক, যেটা উদ্ভাসের যে ভার্সিটি কোশ্চেন ব্যাংক, এই বইটা তোমরা কালেক্ট করবে, ঠিক আছে?
উদ্ভাসের যে ভার্সিটি কোশ্চেন ব্যাংক এটা বাদ বাকি অন্য কোশ্চেন ব্যাংকের টাইপ ওয়াইজ কনসেপ্ট পাশাপাশি টাইপ ওয়াইজ প্রশ্ন দেওয়া নাই, ঠিক আছে? তো এরকম কিন্তু দেওয়া নাই। আসপেক্টের যে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সেটাতে মোটামুটি প্রশ্ন দেওয়া আছে, বাট উদ্ভাসের যে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক এটাতে সবচেয়ে বেস্ট, এটা সবচেয়ে বেস্ট। তো আমাদের যে সেকেন্ড টাইম যে এক্সাম ব্যাচটা আছে সেখানে কিন্তু তোমাদের এই যে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক যেটা উদ্ভাসের, সেটা কিন্তু টাইপ ওয়াইজ যে কোশ্চেন ব্যাংক সলভ কোর্স সেটা কিন্তু অলরেডি ফ্রি দেওয়া আছে। অর্থাৎ তুমি যদি সেকেন্ড টাইম এক্সাম ব্যাচে ভর্তি হও তাহলে আমাদের যে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলভ কোর্স আছে এটা তোমরা পেয়ে যাবা, এবং ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক যে পিডিএফটা সেটা তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে ফিজিক্সের বেস্ট প্রিপারেশনের জন্য তোমরা অবশ্যই আসপেক্ট ফিজিক্সের প্রশ্নগুলো দেখবা, টাইপ ওয়াইজ দেওয়া আছে, টাইপ ওয়াইজ কনসেপ্টগুলো ক্লিয়ার রাখবা এবং মূল বই থেকে থিওরির যে প্রশ্নগুলো সেগুলো দেখবা এবং অনুশীলনের প্রশ্নগুলো সলভ করে দেখবে যে তোমাদের ফিজিক্সের প্রিপারেশনটা কিন্তু অনেক বেশি ভালো হয়ে যাবে। তো ফিজিক্স মানেই তোমাকে যথেষ্ট পরিমাণে প্র্যাকটিস করতে হবে, যত বেশি প্র্যাকটিস করবা ফিজিক্সে তোমার মার্ক তত বেশি বাড়বে, ঠিক আছে? এরপর আসো কেমিস্ট্রির ক্ষেত্রে। তো কেমিস্ট্রির ক্ষেত্রে আমরা মূল বইকে একটু বেশি প্রাধান্য দেবো, ঠিক আছে? কারণ কেমিস্ট্রির ক্ষেত্রে তোমার এখানে মূল বইতে যথেষ্ট কনসেপ্ট তোমার দেওয়া আছে এবং সেই কনসেপ্টগুলো তোমার মোটামুটি জানতে হবে। এখন সব কনসেপ্ট কেমন লাগবে? সব কনসেপ্ট তোমার লাগবে না, তুমি বুঝবা কই থেকে একটা কোশ্চেন ব্যাংক কালেক্ট করবা, ঠিক আছে? কোশ্চেন ব্যাংকে দেখবা যে যেই টপিকগুলো থেকে বেশি বেশি প্রশ্ন আসছে, যেই টপিকগুলো থেকে তুমি যেই ভার্সিটিগুলো টার্গেট করতেছো, তুমি যদি টার্গেট করো জাবি রাবি, তাহলে দেখবা যে জাবি এবং রাবিতে কোন টপিকগুলো থেকে বেশি প্রশ্ন হয়, সেই টপিকগুলো কি করবা তুমি অ্যানালাইসিস করবা, করে মূল বই থেকে ভালো করে পড়বা, ঠিক আছে? মূল বই থেকে দেখে দেখে পড়বা। তো আমরা কিন্তু চেষ্টা করবো তোমাদের টপিক অ্যানালাইসিস দেওয়ার। আমাদের সেকেন্ড টাইম এক্সাম বেসে আমরা টপিক অ্যানালাইসিস যেটা আমরা প্রত্যেকটা এক্সামের আগে দিই, তো সেকেন্ড টাইম এক্সামে আমরা আগে থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো তোমরা সহজেই বুঝতে পারবে যে একটা অধ্যায় থেকে কোন কোন টপিকগুলো আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? পাশাপাশি কেমিস্ট্রিও কিন্তু ক্লাস দেওয়া আছে, কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ তিনটা সাবজেক্টের ক্লাস তুমি কিন্তু অলরেডি আমাদের এক্সাম বেসে পেয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা, তো এখানে কেমিস্ট্রি প্লাস বইটা তোমরা নিতে পারো। এই বইটা মোটামুটি টাইপ ওয়াইজ প্রত্যেকটা কনসেপ্ট ধারা ভাগ ভাগ করে দেওয়া আছে এবং প্রত্যেকটা টাইপের থেকে বিগত বছরে কোন কোন প্রশ্নগুলো আসছে, কতবার আসছে, সেগুলো কিন্তু সুন্দর মতো উল্লেখ করা আছে এবং যথেষ্ট পরিমাণে ভালো ব্যাখ্যা দেওয়া আছে। হ্যাঁ, এছাড়া এখানে যে এক্সট্রা যে তোমার টাইপ ওয়াইজ যে কনসেপ্টগুলো, পাশাপাশি ওই কনসেপ্টের এক্সট্রা প্র্যাকটিসও কিন্তু অনেকগুলো দেওয়া আছে। তো চেষ্টা করবা এই বইটা কালেক্ট করা, নতুন হোক বা পুরাতন হোক একটা বই নিলেই হইলো। তুমি যদি গত বছরের বইটা নাও তাহলে এই বছর যে তুমি পরীক্ষা দিছো ওই পরীক্ষাগুলো প্রশ্নগুলো অ্যাড করে নাও, তাহলে হয়ে গেল, ঠিক আছে? তো অনেক সময় কিন্তু তোমাদের আশপাশে যে পুরাতন লাইব্রেরিগুলো সেখানে খোঁজ করলে এইটার পুরাতন এডিশনের বইগুলো পেয়ে যাবা, যাদের নতুন কেনার সামর্থ্য নেই, বাট এই বইটা কাছে রাখার চেষ্টা করবা। যদি পসিবল না হয় তাহলে ভার্সিটি কোশ্চেন ব্যাংক একটা কালেক্ট করবা, ঠিক আছে? এই ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা কালেক্ট করলে মোটামুটি সবগুলোর জন্য কভার হয়ে যাচ্ছে, বাট এখানে পর্যাপ্ত প্রশ্ন পাবা না। দেখো এখানে এইটা একটা বই, একটা বইতে সব সাবজেক্ট আছে, আর এইটা নিজে একটা বই, এখানে শুধু একটা বিষয় আছে। তাহলে অবশ্যই এখানে অবশ্যই যথেষ্ট পরিমাণে বেশি প্রশ্ন দেওয়া আছে, যথেষ্ট বেশি কনসেপ্ট দেওয়া আছে, তাই না? তো যাদের সামর্থ্য হচ্ছে না আলাদা করে না, তারা শুধুমাত্র ভার্সিটি কোশ্চেন ব্যাংক নিতে পারো। আর যদি তুমি এগুলো নাও, যেমন ফিজিক্সের জন্য আসপেক্ট ফিজিক্স নিলা, কেমিস্ট্রি প্লাস নিলা, তাহলে তোমার আলাদা করে কিন্তু ভার্সিটি কোশ্চেন ব্যাংক কিনতে হচ্ছে না, কারণ এটার মধ্যে যথেষ্ট ভার্সিটি ওয়াইজ ভাগ ভাগ করে দেওয়া আছে, ভার্সিটি ওয়াইজ প্রশ্ন ভাগ করে দেওয়া আছে, যেটা তুমি সহজেই বুঝতে পারবা এবং টাইপ ওয়াইজ কোন টাইপ থেকে বেশি প্রশ্ন আসছে ওই ভার্সিটিতে সুন্দর মতো তুমি বুঝতে পারবা, ঠিক আছে? তোমাকে আসলে সব কিছু পড়তে হয় তা না, তুমি যদি একটু অ্যানালাইসিস করে পড়তে পারো তাহলে অল্প সময় বা অল্প কিছু টপিক পড়ে তুমি কিন্তু ভালো একটা রেজাল্ট করতে পারবা। তো অল্প টপিক তুমি অনেক সময় ধরে পড়াশোনা করো, দেখবে যে ওই টপিক থেকে যেভাবে প্রশ্ন ঘুরে আসুক তুমি পারবা। তো তোমাকে আগে বুঝতে হবে যে কোন টপিকগুলো থেকে বেশি প্রশ্ন আসে। তুমি অলরেডি পরীক্ষা দিছো, তুমি জানো যে কেমন প্রশ্ন আসতে পারে পরীক্ষার হলে, এবং বিগত বছরের প্রশ্নগুলো যদি অ্যানালাইসিস করো তাহলে আরও সঠিকভাবে তুমি কিন্তু ক্লিয়ার হয়ে যাবে একটা অধ্যায় বা একটা চ্যাপ্টার আমরা কীভাবে পড়বো সেটা তোমায় খুব ভালো মতো বুঝে যাবা, ঠিক আছে? তো কোশ্চেন ব্যাংকটা তোমাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। কোশ্চেন ব্যাংকে যারা গুরুত্ব দেন তারা কিন্তু ধরা খায়, ঠিক আছে? কারণ তুমি বুঝবা না যে আসলে তোমার এত বড় একটা সিলেবাস, এই সিলেবাস থেকে তোমার কি পড়তে হবে, এটা তোমাকে তোমার ধারণা আসবে না বা কেমন টাইপের প্রশ্ন আসে, তার জন্য কিন্তু কোশ্চেন ব্যাংকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদি এগুলো আলাদা কিনতে না পারো কোশ্চেন ব্যাংকটা অবশ্যই অবশ্যই কালেক্ট করবা। তোমরা যে এই বছর কোশ্চেন ব্যাংক পড়ছো এইগুলো দিয়েই হয়ে যাবে, জাস্ট নতুন বছর প্রশ্নগুলো কালেক্ট করবা, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী এসে বায়োলজির ক্ষেত্রে। তো বায়োলজির ক্ষেত্রে আসলে মূল বইয়ের কোনো বিকল্প নেই। মূল বই যে যত বেশি আয়ত্তে আছে সে বায়োলজি তত বেশি ভালো পারবে। প্রশ্ন ঘুরাই দিলেও সে কিন্তু বায়োলজিতে দেখবে যে 20+ অ্যান্সার করে আসতে পারবে, ঠিক আছে? যাদের বায়োলজি মূল বইটা ভালো করে পড়া থাকবে তারা অলওয়েজ যে কোনো পরীক্ষাতে বায়োলজি মার্কটা বেশি তুলতে পারে, ঠিক আছে? তো এখানে তোমরা অবশ্যই এর আগে পড়ছো, আবার ওইগুলোই ভালো করে রিভিশন দাও, এখান থেকে প্রশ্ন ঘুরে ফিরে আসবে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা যে প্রশ্নগুলো সেগুলো একটু ভালো করে সলভ করলে মোটামুটি বায়োলজিটা তোমার কভার হয়ে যাবে, ঠিক আছে? বায়োলজি পার্টটা কভার হয়ে যাবে। অবশ্যই বায়োলজিতে মূল বইটাকে তোমরা প্রাধান্য দেবা। যেহেতু এতদিন তোমরা বলছো ভাই বায়োলজি আমরা পড়তে পারি নাই, সময় নাই, কিন্তু এখন তোমার হাতে যথেষ্ট সময় আছে। যদি ভালো করতে চাও, আগেই বললাম যে আগের থেকে তোমাকে বেটার প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? তো আগে যা করছো ওইটাই আবার যদি এখানে নিয়ে করো তাহলে কিন্তু সমস্যা। তো সব দিকে সাইডে রেখে তুমি যদি ফোকাস থাকো, যদি এমন চিন্তা ভাবনা করো যে চান্স পাই নাই ঠিক আছে, বাট যখনই একটা ইউনিভার্সিটির চান্স পাই দেবো আমি যেন টপ করি, তুমি যে কোনো একটা ইউনিভার্সিটি চান্স পাও কিন্তু টপভাবে তুমি যেন চান্স পাও, এই মেন্টালিটি তোমার থাকতে হবে যেন আমি সারা 1 থেকে 10-এর মধ্যে থাকবো বা 1 থেকে 100-র মধ্যে থাকবো, একটাতে চান্স পাই কিন্তু একটাতেই যেন ভালোভাবে চান্স পাই, এটা মাথায় রাখবা, ঠিক আছে? তাহলে যদি তুমি টপ করতে চাও তাহলে তোমাকে অবশ্যই ভালো করে পড়তে হবে, আর তোমার তো পরে তো আলটিমেটলি টপ করা যাবে না, ঠিক আছে? তোমার থেকে অনেক অনেক ইউনিভার্সিটির যারা অলরেডি একটা ইউনিভার্সিটি পড়াশোনা করছে, চান্স পেয়ে গেছে, তারা কিন্তু আবার সেকেন্ড টাইম দিবে, ঠিক আছে? দেখবে যে রাবিতে ভর্তি থাকা অবস্থায় অনেক স্টুডেন্ট সেকেন্ড টাইম দেয়, ঠিক আছে? জাবিতে অনেক স্টুডেন্ট ভর্তি থাকা অবস্থায় সেকেন্ড টাইম দেয়, কৃষিতে সেম। তো এইভাবে কিন্তু ওরাও কিন্তু এখানে লড়াই করবে, বুঝতে পারছো? তো তাহলে তোমাকে সেইভাবে কিন্তু তৈরি হইতে হবে। আগে যে ভুলগুলো করছো সেকেন্ড টাইম এসে কিন্তু সেগুলো অবশ্যই করা যাবে না। আগের থেকে একটা বেটার ভার্সন তোমার মধ্যে থেকে আনতে হবে, নিজের যে বেস্ট একটা ভার্সনটা সেটা তোমার কিন্তু এখানে কাজে লাগাতে হবে। তো ম্যাথের ক্ষেত্রে আসলে প্রশ্ন সবচেয়ে বেশি কমন আসে এখানে, ঠিক আছে? ম্যাথ প্রশ্ন তোমরা যে কোনো পরীক্ষায় সবচেয়ে বেশি কমন পাবা। কেন? কারণ ম্যাথ প্রশ্ন হুবহু তুলে দেয়, বিভিন্ন হুবহু বিভিন্ন ভার্সিটিতে আসা প্রশ্ন তুলে দিচ্ছে, ঠিক আছে? তো এই জন্য তোমার কী করতে হবে, আসপেক্টের ম্যাথ বইটা যাদের সময় আছে হাতে, ঠিক আছে, যাদের ম্যাথে একটু দুর্বলতা, তো এখানে তোমার কি টাইপ ওয়াইজ যথেষ্ট পরিমাণে কনসেপ্ট আলোচনা করা আছে এবং যথেষ্ট পরিমাণে প্রশ্ন দেওয়া আছে ভার্সিটি ওয়াইজ। তো টাইপ ওয়াইজ যেহেতু ভাগ করা, ভার্সিটি ওয়াইজ যেহেতু ভাগ করা, তো তোমার জন্য কিন্তু ম্যাথ প্রিপারেশন নেওয়াটা সহজ হবে।
এটা যদি কেনা পসিবল না হয় তাহলে তুমি ভার্সিটি কোশ্চেন ব্যাংক এটা দেখতে পারো। তো আমাদের যে উদ্ভাসে ভার্সিটি কোশ্চেন ব্যাংক, এটার যে সকল অধ্যায়ের যে ক্লাসগুলো টাইপ ওয়াইজ সবগুলো কিন্তু তোমরা সেকেন্ড টাইম এক্সাম ব্যাচে অ্যাক্সেস পেয়ে যাবা। তো এইটার কিন্তু ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্ট কিন্তু আগামীতে শেষ হয়ে যাবে। ডিসকাউন্ট শেষ হলে ফি কিন্তু 500 টাকা হয়ে যাবে। এখন তোমরা 350 টাকা দিয়ে ভর্তি হতে পারবা, ঠিক আছে? তো সেকেন্ড টাইম এক্সাম ব্যাচটা কিন্তু খুব দ্রুত শুরু হয়ে যাবে, যারা এনরোল করবা এখনও কিন্তু ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্ট অফারে দ্রুত ভর্তি হয়ে যাও, এরপরে 500 টাকা হয়ে যাবে। কারণ এখানে টোটাল তুমি 7 থেকে 8 মাস, প্রায় এক বছরই ধরতে গেলে, কারণ সেকেন্ড টাইম লাস্ট পরীক্ষা পর্যন্ত তোমরা এখানে একটা সাপোর্ট পাবা। তো এই সময়ের মধ্যে যতগুলো আমাদের এক্সাম ব্যাচ আসবে সবগুলোতে তোমরা ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবে। যেমন আমরা যদি বলি যে জাবির আগে আমাদের জাবি এক্সাম ব্যাচ আসবে, সে তোমরা অ্যাক্সেস পেয়ে যাবে। চবির আগে চবি এক্সাম ব্যাচে অ্যাক্সেস পেয়ে যাবা, রাবির আগে রাবির এক্সাম ব্যাচে, সবগুলোতে আলাদাভাবে এক্সাম ব্যাচ আসবে ইউনিভার্সিটির জন্য, তোমরা কিন্তু সবগুলোতে অ্যাক্সেস পেয়ে যাবা, ঠিক আছে? তো এই যে সুযোগটা, এটা কিন্তু তোমরা সেকেন্ড টাইমারদের জন্য আমরা শুধুমাত্র দিয়ে থাকি, ঠিক আছে? তো এখানে তোমাদের সেকেন্ড টাইম আমরা মেন্টর থাকবে, গাইডলাইন তো তুমি পাবা, ঠিক আছে? যে কোনো প্রবলেমে তুমি আমাদের হেল্প পাবা। তো দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। এছাড়া আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও তুমি ভর্তি হতে পারবা। তুমি আমাদের যে এন্ড ফ্রি কোর্সটা, সেখান থেকে ঢুকে আমাদের যে ফ্রি এক্সামগুলো সেগুলো দিয়ে যাচাই করতে পারো যে এক্সাম কোয়ালিটি কেমন হয়, ওয়েবসাইটে কীভাবে এক্সাম দিবা, সবগুলোই তুমি এখানে বুঝতে পারবা, ঠিক আছে? তো আমাদের দ্রুত হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করো। সেকেন্ড টাইম প্রিপারেশন চেষ্টা করবা একটা বেস্ট ওয়েতে প্রিপারেশন নেওয়ার, ঠিক আছে? নিজের যে বেস্ট ভার্সনটা, নিজের যে বেস্ট ইফোর্টটা এখানে যেন দিতে পারো। আবার বললাম যে শুধু চান্স না, তোমার টার্গেট থাকতে হবে টপ করা, ঠিক আছে? আমি যেন টপ 1 থেকে 10-এর মধ্যে থাকতে পারি, এই চিন্তা ভাবনা তোমার মাথায় থাকতে হবে, ঠিক আছে? রেজাল্ট করতে হবে কি টপ, শুধু চান্স পাইলে হবে না, এটা মাথায় রাখবা, ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।